প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকের বীজগণিত রাশি ষষ্ঠ শ্রেণীর ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের এর আগেও আমি এই অধ্যায়ের কিছু ক্লাস নিয়েছি বা কয়েকটি অঙ্ক করিয়েছিলাম। আজকে আরেকটি অঙ্ক করাচ্ছি, আর কয়েকটি অঙ্ক করাচ্ছি যেখানে আমরা একটু মানে হচ্ছে যে একটু কঠিন, মানে পূর্বে যেগুলো করেছিলাম তার চেয়ে একটু কঠিন অঙ্কগুলো সলভ করব। চলো আজকে আমরা একটা প্রশ্ন লিখেছি এখানে, এটা সমাধান করা শুরু করি। যেমন এখানে কি বলছে দেখো, এ বি সি দেওয়া আছে, এ ও বি এর যোগফলের সাথে কত যোগ করলে প্রাপ্ত যোগফল বি এর সমান হবে? এ ও বি এর যোগফলের সাথে কত যোগ করলে প্রাপ্ত যোগফল বি এর সমান হবে? তাহলে প্রথমে আমাদের এ ও বি এর যোগফলটা লাগবে। এ এর সাথে বি এর যোগফলটাকে আমরা করে ফেলি, দেখা যাক। এ যোগ বি, তুমি চাইলে পাশাপাশিও করতে পারো, চাইলে উপরে নিচেও করতে পারো। অনেকে তোমাদের আসলে উপরে নিচে করতে একটু সুবিধা লাগে, তাই আমি উপরে নিচে করে দিচ্ছি। Minus thrice x plus two y plus four z, আর বি হচ্ছে প্লাস ফোর এক্স এবং প্লাস জেড। আর এখানে আমরা কি করি, সদৃশ পদগুলোকে আমরা নিচে নিচে সাজিয়ে লিখি। তো এক্স এর নিচে এক্স লিখেছি, ওয়াই এর নিচে ওয়াই তো নাই, তাই আমি একটা শূন্য দিতে পারি, যারা নাও দিয়ে খালি রাখতে পারো। আর জেড এর নিচে জেড লিখেছি। এবার যোগফলটা কত হবে, এখানে আমরা যোগ করেছি, তো সেক্ষেত্রে ফোর জেড এবং জেড যোগ করলে এখানে আসবে, তোমরা জানো ফাইভ জেড। আমি তোমাদেরকে একটা জিনিস শিখিয়েছিলাম, সেটা হলো একই চিহ্নের যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা কি করি, আমরা সংখ্যাগুলোকে যোগ করে চিহ্নটা বসিয়ে দিই। তাহলে সংখ্যা four plus four plus one সমান হচ্ছে প্লাস ফাইভ, একই সংখ্যাগুলো যোগ করে চিহ্নটা বসিয়ে দেওয়া হয়। প্লাস এখানে জিরোর সাথে টু ওয়াই যোগ করলে বরাবর টু ওয়াই হবে। আর বিপরীত চিহ্নের ক্ষেত্রে এটা প্লাস ফোর, এটা মাইনাস থ্রি। বিপরীত চিহ্নের ক্ষেত্রে আমরা কি করে থাকি, আমরা বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করে বড়টা চিহ্ন বসিয়ে থাকি। তাহলে ফোর থেকে থ্রি গেলে হচ্ছে ওয়ান, আর ফোর এর চিহ্ন যেহেতু প্লাস, তাই এখানে হবে প্লাস ওয়ান। তো যেহেতু প্রথম সংখ্যা প্লাস ওয়ান তো লিখতে হয় না, জাস্ট এক্স লিখলে চলবে যে প্লাস ওয়ান এক্স, কি বোঝাচ্ছে এটা প্লাস ওয়ান এক্স। এখন বলছে এ ও বি এর যোগফলের সাথে কত যোগ করলে প্রাপ্ত যোগফল বি এর সমান হবে, তো আমরা তো জানি না সেটা। তো আমরা লিখতে পারি যে এই যোগফলটির সাথে যে কোনো একটা কিছু যা এখানে নেই, এক্স ওয়াই জেড যেহেতু ব্যবহার আছে, আমি ধরো বলতে পারি যে তোমার হচ্ছে যে বলতে পারি যে হচ্ছে পি যোগ করলে বা এম যোগ করলে বা অন্য কিছু যোগ করলে আমরা বলতে পারি যে যোগফলটি কত সমান হবে, বি এর সমান হবে। তাহলে আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখবো যে এই যোগফলটির সাথে যে আমরা লিখতে পারি যে ধরি এ ও বি এর যোগফলের সাথে পি যোগ করলে যোগফল বি এর সমান হবে। পি যে কোনো একটা আমি ধরে নিয়েছি, যে কোনো একটি রাশি পি যোগ করলে যোগফল বি রাশিটি সমান হবে, এই যে বি এর সমান হবে। তোমরা আমার সাথে অঙ্কগুলো কিন্তু সাথে সাথে করে নাও, ঠিক আছে? তাহলে এ ও বি এর যোগফলের সাথে আমরা তাহলে কি লিখতে পারি এখন যে শর্ত মতে যোগফলটি কি ছিল বলতো দেখি? X plus two Y plus five Z plus P equal to, হ্যাঁ এই যোগফলের সাথে পি যোগ করলে তা বি এর সমান হবে। বি বলতে কোনটাকে বোঝাচ্ছে? ফোর এক্স প্লাস জেড, ঠিক আছে? তো আমার এই পি এর মানটি বের করতে হবে, এই যে পি, এই পি এর মানটি আমার বের করতে হবে। তাহলে পি ছাড়া পি এর সাথে যেসব রাশি আছে, যেসব পদ আছে, পুরো সবগুলোকে আমরা যদি পক্ষান্তর করে দিই, ওদের চিহ্নগুলো কি হবে বলতো? চেঞ্জ হয়ে যাবে। আমরা জানি পক্ষান্তর করলে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে পক্ষান্তর করে দাও পি ছাড়া সবাইকে, পি কে বাম দিকে রেখে দাও, কারণ আমি ওর মানটা নির্ণয় করব। প্লাস এক্সটা কি হবে? মাইনাস এক্স, প্লাস টু ওয়াইটা হবে minus two Y, plus five জেডটা হবে মাইনাস ফাইভ জেড। এবারে আমরা সিমিলার করে আমরা কিন্তু পাশাপাশি লিখে করতে পারি, সিমিলার করে যে ফোর এক্স এর পাশে এক্সটা চলে আসলো মাইনাস এক্স, তারপরে আছে একটা টু ওয়াই, তারপরে জেড গুলোকে যদি আমরা পাশাপাশি লিখি, এই যে জেড মাইনাস ফাইভ জেড। এবারে বিয়োগফলটা দেখো, ফোর এক্স থেকে এক্স বিয়োগ করলে কত হবে বলো তো দেখি? ফোর এক্স থেকে এক্স বিয়োগ করলে হবে থ্রাইস এক্স, এরপরে আছে মাইনাস টু ওয়াই, আর মাইনাস ফাইভ জেড থেকে প্লাস জেড গেলে ওই যে বলেছিলাম বিপরীত চিহ্নের ক্ষেত্রে বড় থেকে ছোট বিয়োগ, বড়টার চিহ্ন, ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ফোর, বড়টার চিহ্ন মাইনাস, তাই হবে মাইনাস ফোর জেড। তাহলে আমরা পেয়ে গেছি উত্তর যে এ ও বি এর যোগফলের সাথে কত যোগ করলে প্রাপ্ত যোগফল বি এর সমান হবে, অর্থাৎ সেখানে বলতে হবে যে এত যোগ করলে, কত যোগ করলে, এই যে পি যেটা লিখেছি যে মানটা এসেছে আমাদের কাছে, অর্থাৎ thrice X minus two Y minus four Z যোগ করলেই প্রাপ্ত যোগফল বি এর সমান হবে। আশা করি আমরা ক নাম্বার উত্তরটি সবাই বুঝতে পেরেছি। কোনো সমস্যা হলে তোমরা আবার ভিডিওটিকে একটু পিছনের দিকে টেনে আবার এটাকে বোঝার চেষ্টা করবে এবং নিজে হাতে করবে অবশ্য অঙ্কগুলো। এবার আমরা খ নাম্বার অঙ্কটি করি, যেখানে বলছে সি এর সাথে, এই যে সি রাশিটি দেখো, সি এর সাথে কত যোগ করলে যোগফল থ্রি হবে। তাহলে আমরা তো জানি না, ওখানে পি লিখেছিলাম, চলো এখানে কিউ লিখি। যে খ নং এর সমাধান সি ধরি, আমরা যেহেতু নতুন কিছু লিখবো তাই ধরে লিখছি, ধরি সি এর সাথে কিউ যোগ করলে হ্যাঁ যোগফল কত হবে বলেছে? থ্রি হবে, ঠিক আছে। তাহলে সি এর সাথে সি তো হচ্ছে এটা, শর্ত মতে সি রাশিটি লিখে ফেলি, minus X square minus Y square plus Z square plus X plus Y minus seven, এর সাথে কিউ যোগ করলে বলছে যোগফলটি কত হবে? থ্রি হবে, কেমন? থ্রি। এখন আমার এই কিউ এর মানটি বের করতে হবে, অর্থাৎ আমাকে কিউ ছাড়া বাদ বাকি সবাইকে আমাকে পক্ষান্তর করে দিতে হবে এখানে। তাহলে আমরা যদি পক্ষান্তরটা করে দিই, দেখো কিউ ছাড়া যদি সব ডান পাশে চলে যায়, মাইনাস এক্স স্কোয়ারটা হয়ে গেল plus X square, minus Y স্কোয়ারটা হয়ে গেল plus Y square, plus Z স্কোয়ারটা হয়ে গেল minus Z square, plus X হয়ে গেল মাইনাস এক্স, প্লাস ওয়াই হয়ে গেল মাইনাস ওয়াই, এবং মাইনাস সেভেনটা হয়ে গেল প্লাস সেভেন। তাহলে এই রাশিটির মান কত আসছে দেখো, আসলে সবাই এখানে ডিসিমিলার অর্থাৎ বিসদৃশ, ওদেরকে সবাইকে আলাদা করে লিখি, X square Y square minus Z square minus X minus Y, আর সিমিলারের মধ্যে সংখ্যাটি রয়েছে প্লাস থ্রি ও প্লাস সেভেন, যার যোগফলে আসবে কত? Plus ten. এটা কিউ এর মান, এটা হচ্ছে কিউ এর মান বলতে একটু রাশি আকারে পেয়েছি। বলছে প্রাপ্ত রাশিটির মান নির্ণয় করো, যেখানে এক্স এর মান minus two, three Y equal to minus three এবং four Z equal to four. এখানে এই মানগুলোকে আমরা একটু ক্যালকুলেশন করে নিই।
দেখো এখানে আমাদের যে দেওয়া আছে আমি এখানে দিয়ে লিখছি, এখানে দিয়েছে খেয়াল করো এক্স এর মান দিয়েছে কত বলতো, এক্স এর মান দিয়েছে মাইনাস টু। আচ্ছা ঠিক আছে, এরপর একটা জিনিস দিয়েছে three y equal to minus three. আসলে আমার তো ওয়াই এর মান দরকার, তাহলে থ্রি দিয়ে দেখিয়ে মাইনাস থ্রি কে ভাগ দাও তো, y equal to minus three K three দিয়ে ভাগ দাও, এটার মান চলে আসলো মাইনাস ওয়ান। আরেকটা জিনিস আমাদের কাছে দিয়েছে four z equal to four, এখানে আমি আবার দিয়ে লিখলাম, আবার আবার দিয়েছে four z equal to four, তাহলে ফোর দিয়ে ভাগ দিয়ে দাও, ফোর দিয়ে যদি ফোর কে ভাগ দাও তাহলে জেড এর মান পেলাম ওয়ান। তাহলে আমরা এক্স এর মান পেয়েছি মাইনাস টু, ওয়াই এর মান পেয়েছি মাইনাস ওয়ান এবং জেড এর মান পেয়েছি ওয়ান। এটাকে নিয়ে এখানে বসাই দিতে হবে, কেমন? তাহলে আমরা যদি এখানে বসাই এক্স এর মান মাইনাস টু, এই যে দেখো ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান, জেড এর মান হচ্ছে ওয়ান, এক্স এর মান মাইনাস টু, ওয়াই এর মান মাইনাস ওয়ান এবং পাশে রয়েছে প্লাস টেন। এই রাশিটির মান বের করতে বলেছে এক্স ওয়াই জেড এর সাহায্যে, সরাসরি দেয়নি, একটু আমাদেরকে ক্যালকুলেট করে এক্স ওয়াই এর মানটাকে এখান থেকে নিয়ে আসতে হয়েছে। এবার দেখো মাইনাস টু কে স্কোয়ার করো, যেহেতু আমরা জানি মাইনাসের উপর যদি কোনো জোড় সংখ্যা থাকে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে এটা প্লাস হয়ে গেল, টুর উপর স্কোয়ার মানে টু ইন্টু টু, ফলে দুই দুগুণে কত চার। এবার মাইনাসের উপরে স্কোয়ার করলে যেহেতু মাইনাসটা প্লাস হবে তাহলে প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাস, ওয়ানের উপর স্কোয়ার করলে আমরা জানি ওয়ান ইন্টু ওয়ান সমান হচ্ছে ওয়ান, মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার হয়েছে তাহলে ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান, কিন্তু মাইনাসের উপরে স্কোয়ার যেহেতু হয়নি মাইনাসটা মাইনাসই থাকলো। এবার ব্র্যাকেট মানে ইন্টু, এদিকে মাইনাস একটা সামনে একটা ভিতরে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু, আবার মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান এবং প্লাস টেন। তাহলে আমরা প্রথমে সবসময় যে কাজটা করি যোগ বিয়োগের ক্ষেত্রে একই চিহ্নের গুলো সবগুলো একসাথে যোগ করে ফেলি। দশে থেকে এগারো, এগারোর দুই হচ্ছে তেরো, তেরো আর একে হচ্ছে চোদ্দ, চোদ্দ আর চারে হচ্ছে আঠারো, আঠারো থেকে যখন এক বিয়োগ যাবে তখন এর উত্তর আসবে সতেরো। তাহলে আমরা পেয়েছি সি এর সাথে প্রথমে কত যোগ করলে যোগফল থ্রি হবে, সি এর সাথে কিউ রাশিটি এটি পুরোটা যোগ করলে যোগফল থ্রি হবে এবং প্রাপ্ত রাশিটির মান নির্ণয় করতে বলেছি, রাশির মান আসবে সেভেন্টিন। আশা করি সবাই এক নং এর সৃজনশীলটি সবাই ভালো করে বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্কগুলো যখন আসবে তখন আমরা এইভাবেই করে অঙ্কগুলোকে সমাধান করব। তারপর আমরা এর পরবর্তী অঙ্কে চলে আসি। দেখো এরপরে আমরা দুই নং সৃজনশীলটি করব, এর উত্তর করব, যেখানে একটি ভগ্নাংশ আছে। আসলে স্টুডেন্টরা অনেক সময় একটু ভগ্নাংশের অঙ্কে ভয় পায়, মাইনাসের অঙ্কগুলোতে ভয় পায় বা এগুলোতে ভুলও হয়, তাই তোমাদের জন্য এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করানো। আমার সাথে সাথে সবাই খাতায় নিয়ে বসে যাও। তাহলে এ এর মান ওয়ান থার্ড, বি এর মান ফাইভ, সি এর মান হচ্ছে মাইনাস ফোর। হলে এই তিনটি সৃজনশীলের তিনটি অংশ, যার মধ্যে ক বলছে এ কিউব আর সি কিউবের মান। দেখো A cube into C cube, ঠিক আছে, যেখানে এ এর মান হচ্ছে কত ওয়ান থার্ড, যেটাকে যখন আমরা কিউব করব, আর সি এর মান হলো মাইনাস ফোর। এগুলো তোমরা দেওয়া আছে দিয়ে লিখবে, প্রথমে পাশে লিখবে এভাবে মান বসিয়ে। তাহলে দেখো ওয়ানকে যখন কিউব করবে, তুমি জানো ওয়ানকে যখন তুমি কিউব করবে তখন one into one into one, তখন ওয়ানই থাকবে। আর থ্রি কে যখন তুমি কিউব করবে তখন হলো three into three into three, তিন বা থ্রি কে গুণ করলে তখন কি হবে দেখে বলো তো, তিন তিরিকা নয়, তিন নয় সাতাশ, এটা হবে টোয়েন্টি সেভেন। আচ্ছা এবার মাইনাসের উপর যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাস কিন্তু মাইনাসই থেকে যায়, মাইনাসের উপর জোড় সংখ্যা থাকলে মাইনাসটা প্লাস হয়। কেন হয় সেটা একটু দেখাই তোমাদেরকে। যেমন মাইনাসের উপর জোড় সংখ্যা আছে তাহলে দুইটা মাইনাস, তখন দুইটা মাইনাসের গুণফল চলে আসছে মাইনাসে মাইনাসে প্লাস। কিন্তু যখন মাইনাসের উপর বিজোড় সংখ্যা আছে তখন তিনটা মাইনাসের গুণফল যখন করবে, প্রথমে মাইনাসে মাইনাসে প্লাস ওকে, বাট যখন তার সাথে আরেকটা মাইনাসের গুণ করবে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কি হলো মাইনাসের উপরে যে কোনো জোড় থাকলে সেটা প্লাস হয়ে যাবে, মাইনাসের উপরে যে কোনো বিজোড় থাকলে সেটার অ্যান্সার কিন্তু মাইনাস হবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এই যে এখান থেকে মাইনাসের উপর যেহেতু বিজোড় আছে তাই একটি মাইনাস থাকবে, এবং ফোর এর উপরে কিউব মানে হলো four into four into four, চার চারে ষোলো, চার ষোলো হচ্ছে চৌষট্টি, তাহলে এখানে আসবে সিক্সটি ফোর। কখনোই দুটো চিহ্ন পাশাপাশি বসাবে না। এই যে জায়গাটা খেয়াল করো, very very important part, minus উপর কিউব ছিল মাইনাস বসেছে, ফোর এর উপরে কিউব মানে তিনবার চারের গুণফল চৌষট্টি, কিন্তু এই যেখানে একটা গুণ চিহ্ন আছে পাশে একটা মাইনাস চিহ্ন, পাশাপাশি কখনোই উন্মুক্ত রাখবে না, একে কি রাখবে, ব্র্যাকেটের মধ্যে রাখবে, ঠিক আছে। তো এবার এখানে দেখতে হবে যে কোনো কাটাকাটি যাচ্ছে কিনা। তিন দিয়ে এটা তিন নং সাতাইশ হয়, কিন্তু তিন দিয়ে তিন দুগুণে ছয় যাচ্ছে না, তার মানে এর মধ্যে আর কোনো কাটাকাটি হবে না। এবার এটার সামনে কিছু নেই মানে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তো প্লাস ইন্টু মাইনাস সমান হলো মাইনাস, উপরে রয়ে যাবে সিক্সটি ফোর এবং নিচে হবে টোয়েন্টি সেভেন, নিচে হবে টোয়েন্টি সেভেন। আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তী অঙ্কে চলে আসি আমরা, চলে এবার খ নাম্বারে। আচ্ছা, তাহলে এবার এই রাশিটির মান যখন আমরা বের করবো খ নাম্বারে দেওয়া আছে, এটা তোমরা লিখে নিও, আমি অঙ্কটা বুঝিয়ে দিই। Five a cube plus six b square plus seven c square. তাহলে ফাইভ ইন্টু এর মানটাতে বসবে one by three whole cube, b এর মানে বসবে কত বলতো ফাইভ, এবং সি এর মানে বসবে মাইনাস ফোর, ঠিক আছে। আমরা এখানে কি করেছি, মান বসিয়েছি। এবার আমরা যখন এই কাজটা করবো এখানে ক্যালকুলেশন, দেখো ওয়ানের উপরে কিউব যেখানে আছে সেটাও ওয়ান হবে আমরা জানি, আর থ্রি এর উপরে যখন কিউব আছে সেটা হবে টোয়েন্টি সেভেন, তিনবার তিন থ্রিকে গুণ করলে টোয়েন্টি সেভেন প্লাস এটা হচ্ছে কত সিক্স ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ প্লাস সেভেন ইন্টু মাইনাসের উপর যেহেতু স্কোয়ার আছে কি বলেছিলাম মাইনাসটা প্লাস হয়ে যাবে, এবং ফোর এর উপরে স্কোয়ার যেহেতু চার চারে ষোলো, এটা কিন্তু অনেক সময় অনেকে চার দুগুণে আট লিখে দেবে, নো, ফোর এর উপরে স্কোয়ার মানে এই স্কোয়ারের ফলাফল সবসময় এ ইন্টু এ, তাহলে ফোর স্কোয়ার মানে চার চারে ষোলো হবে। এবার আমরা যদি এই ফলাফলটা বের করতে চাই, এটা হবে five by twenty seven plus পাঁচ ছয় ত্রিশে শূন্য, হাতে তিন ছয় দুগুণে বারো, তিনে হচ্ছে পনেরো, ছয় সাতে বিয়াল্লিশে দুই, হাতে রইল চার, সাত একে সাত, চার সাত হচ্ছে এগারো। এবার এই ফলাফলটা কিভাবে বের করবো আমরা, এখানে লসাগু আসবে টোয়েন্টি সেভেন, কারণ এদের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এখানে লসাগু আসবে টোয়েন্টি সেভেন। আমরা জানি যে এই ফলাফলগুলো আসে হচ্ছে তোমার গুণ করে করে করতে হয়, এবং লসাগুতে এখানে নিচে কিছু নাই, নিচে কিছু নাই, টোয়েন্টি সেভেন হচ্ছে লসাগু, টোয়েন্টি সেভেন দিয়ে টোয়েন্টি সেভেনকে ভাগ করো, লসাগুর কাজ কি হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, টোয়েন্টি সেভেন দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ফাইভকে গুণ করলে হচ্ছে ফাইভ, এটা ওয়ান দিয়ে টোয়েন্টি সেভেনকে ভাগ করলে এখানে ওয়ান আছে, ওয়ান দিয়ে টোয়েন্টি সেভেনকে ভাগ করো টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন দিয়ে ওয়ান ফিফটিকে যদি গুণ করো তাহলে কত আসবে one fifty into twenty seven, seven zero seven, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতে রইলো তিন, সাত তিন হচ্ছে দশ, শূন্য দুই শূন্য শূন্য, পাঁচ দশ শূন্য, হাতে এক, দুই একে দুই, দুই একে হচ্ছে তিন, শূন্য পাঁচ শূন্য চার, তাহলে এখানে আসবে কত চার হাজার পঞ্চাশ। এবং এখানেও সেম ভাবে ওয়ান দিয়ে যখন তুমি সাতাশকে ভাগ করবে তখন তোমার আসবে সাতাইশ, সাতাশ দিয়ে আবার একশো বারকে তোমার গুণ করতে হবে, একশো বারোর সাথে সাতাশ গুণ করো, সাত গুণ চোদ্দ, চার হাতে এক, সাত একে সাত, সাত একে হচ্ছে আট, সাত একে সাত, শূন্য, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই একে দুই, চার, আট চার বারো এর দুই, হাতে রইল এক, সাতে দুই নয়, নয় একে দশের শূন্য, হাতে এক, তাহলে এটা রইল তিন হাজার চব্বিশ, তিন হাজার চব্বিশ। এভাবে করে গুণ করে করে মানটা বের করবে। এবার সবগুলো যদি আমরা যোগ করি তাহলে আসবে কত? চার শূন্য এবং পাঁচ যোগ করলে হচ্ছে নয়, দুই আর পাঁচ যোগ করলে হচ্ছে সাত, ঠিক আছে? এই যে এটাই দুটো যোগ করলাম। তারপর হচ্ছে যে শূন্য আর শূন্য তো শূন্যই থাকবে, চার তিন হচ্ছে সাত এবং নিচে আসবে টোয়েন্টি সেভেন। এটাই হচ্ছে এর অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ seven zero seven nine divided by twenty seven, এটা হচ্ছে এই রাশিটির মান, খ নম্বরের মান। সবাই খ নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো আশা করি। এরপর চলো আমরা গ নম্বর শুরু করে দিই। গ নম্বর কি বলছে দেখো, দেখাও যে এত সমান এত। তাহলে আমাকে এখানে বাম পক্ষ ডান পক্ষ নিয়ে কাজ করতে হবে মানগুলো নিয়ে। তাহলে প্রথমে যদি আমরা দেখি একটু বাম পক্ষের বিষয়টা, বাম পক্ষ হলো B minus C whole cube, তাহলে বি এর মান হচ্ছে ফাইভ, সি এর মান হলো মাইনাস ফোর। দেখেছো এখানে আমি দুটো চিহ্নের মধ্যে কিন্তু ব্র্যাকেট ইউজ করেছি, ব্র্যাকেট দিবে, অনেকে পাশাপাশি লিখে ফেলো কিন্তু ভুল হবে। তারপরে মান উপরে রয়েছে কত একটা পাওয়ারে থ্রি রয়েছে, মান বসিয়ে লিখবে সাইড নোটে, মাইনাসে মাইনাসে plus whole to the power three. এবারে কথা হতে গিয়ে বলো পাঁচ চার নয়, নাইনের উপরে যদি আমরা কিউব করি নয় নং একাশি, একাশিকে আবার নয় দিয়ে গুণ হবে, নয় কে নয়, আট নং হচ্ছে কত বাহাত্তর, সাতশো উনত্রিশ। তাহলে আমার বাম পক্ষের মান এসেছে সাতশো উনত্রিশ। এবার তাহলে এবার ডান পক্ষ নিয়ে আমরা কাজ করি। ডান পক্ষ হচ্ছে B cube minus three B square C plus three B C square minus C cube, এর মানও কিন্তু সাতশো উনত্রিশে আসতে হবে। তাহলে বি এর মান হলো five cube minus three into five square into minus four, three into five into minus four whole square minus minus four whole cube, এভাবে আমরা মান বসাবো, ঠিক আছে। এবার ফাইভ কিউব সমান হচ্ছে কত একশো পঁচিশ। এবারে দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর তিন গুণ করলে হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর আর চার গুণ করলে কত হবে চার পাঁচে বিশের শূন্য হাতে দুই, চার সাথে আঠাইশ, আঠাশ আর দুই হচ্ছে ত্রিশ, তাহলে এটা হবে তিনশো। তারপর এটা কি হবে দেখি তো, তিন পাঁচে পনেরো। প্রয়োজন আমরা গুণটা একসাথে না করে আমরা আলাদা আলাদা করেও করতে পারি, কোনো সমস্যা নেই। আমি একটু একসাথে করে ফেলি, এখানে তিন পাঁচে পনেরো, চার চারে ষোলো, তাহলে পনেরো আর ষোলোকে গুণ করে ফেলি, পাঁচ ছয় ত্রিশে শূন্য, হাতে তিন, ছয় তিন নয়, শূন্য পাঁচ একে পাঁচ, এক এক এক, নয় পাঁচ চোদ্দ, চার হাতে এক, তারপরে এক এক দুই, দুশো চল্লিশ। এবং দেখো এখানে কি হবে, মাইনাসের উপরে যেহেতু কিউব আছে, মাইনাসের উপর যেহেতু কিউব আছে তাহলে কিন্তু মাইনাসটা মাইনাসে থেকে যাবে, এবং চার কিউব মানে হচ্ছে four into four into four সমান আসে সিক্সটি ফোর। তাহলে এখান থেকে টোটাল আসতে চাচ্ছে, আমার লাইন একটু বাড়িয়ে ফেলতে হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস, তখন সিক্সটি ফোর যদি যোগ করি তাহলে আসবে, তাহলে আসবে এখানে হচ্ছে চার শূন্য পাঁচ, চার পাঁচ যোগ করলে হচ্ছে কত নয়, তারপরে হচ্ছে ছয় চার দশ, দশ আর দুই হচ্ছে বারোর দুই হাতে এক, দুই আর একে তিন, তিন তিন ছয়, ছয় আর একে সাত, এই যে। তাহলে সুতরাং আমরা পেয়ে গেলাম বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলেছে, তাই লিখবো আমরা দেখানো হলো। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো, আমি আরেকবার বুঝাই দিই। এখানে আমরা কি করেছি, বি মাইনাস সি হোল কিউবের জায়গায় বি এর জায়গায় বি এর মান, সি এর জায়গায় সি এর মান বসিয়ে আমরা মান বসিয়ে দেখলাম নাইন কিউব সমান সাতশো উনত্রিশ। এবার ডান পক্ষের মধ্যে যার যার মান বসিয়েছি গুণটা একটু খেয়াল করো, ফাইভ কিউব মানে একশো পঁচিশ, মাইনাস মাইনাসে হলো প্লাস, এগুলো সবগুলো যখন গুণ করবে তিনশো আসবে। এবার এখানেও কি করেছি, এখানে দেখো মাইনাসের উপর স্কোয়ার যেহেতু প্লাস হয়ে গেছে, এবারে তিন পাঁচে পনেরো আর চার চারে ষোলো গুণ করে দেখেছি দুশো চল্লিশ। আর এখানে মাইনাসটা রেখে দিয়ে এই মাইনাসের উপর কিউব যেহেতু মাইনাস থাকবে, আর ফোর কিউব সমান হচ্ছে কত চৌষট্টি, মাইনাস মাইনাস আবার প্লাস হলো, সবগুলো যোগ করলাম, দেখে যে হ্যাঁ বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল। এভাবে আমরা বীজগণিত রাশির কিছু অঙ্ক প্র্যাকটিস করলাম। এভাবে আমি আরো তোমাদেরকে আরো কিছু হার্ড অঙ্ক, টোটাল ভগ্নাংশ যদি আসে, এ বি সি টোটাল যদি ভগ্নাংশ দিয়ে আসে এবং এর মধ্যে যদি মাইনাস থাকে তখন একটু ঝামেলা হয়, সেগুলো আমরা আবার প্র্যাকটিস করবো। অর্থাৎ বীজগণিতটাকে আমরা আসলে একদম সহজ একটা পার্ট হিসেবে উপস্থাপন করবো। এরপর তোমাদের জন্য পাটিগণিত এবং জ্যামিতি নিয়ে আমরা বিভিন্ন ভিডিও করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে পরবর্তী ভিডিও আবার দেখা হবে।